আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তাকে তন্দ্রা এবং ক্লান্তি স্পর্শ করে না। আমরা কাজ করলে ক্লান্ত হই, কাজ করলে রাত প্রতিদিন আমাদের ঘুমের প্রয়োজন আছে, খাবারের প্রয়োজন আছে, সন্তানের প্রয়োজন আছে, পিতামাতার প্রয়োজন আছে, মানুষের ভালোবাসার প্রয়োজন আছে, মানুষের সহযোগিতার প্রয়োজন আছে, পেশাব পায়খানার প্রয়োজন আছে। এগুলো সকল প্রয়োজনের ঊর্ধ্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আস-সামাদের ব্যাখ্যায় কি বলেছেন? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ সন্তানের মুখাপেক্ষী নন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতার মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমকক্ষ আর কিছু যেটার যেটার মানুষ মুখাপেক্ষী, ওই রকম কোনো কিছুর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুখাপেক্ষী, এরকম সমকক্ষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পৃথিবীতে কেউ নাই। যদি সমকক্ষ থাকতো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব হতেন না। আর যারা রব দাবি করছে তারা মিথ্যা। কেন মিথ্যা? এই জন্য যে তাদের মধ্যে এই গুণগুলোর অনুপস্থিতি আছে, এই জন্য তারা মিথ্যা। তাহলে এগুলো সব কিছু থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অমুখাপেক্ষী তথা তার প্রয়োজন নাই। এবার প্রশ্ন আসতে পারে আস-সামাদ নামের ব্যাখ্যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যদি কিছুরই প্রয়োজন না থাকে তাহলে মানুষের ইবাদতের এত প্রয়োজন কেন? মানুষের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে এত সালাত আদায় করতে বলে কেন? এত সিয়াম পালন করতে বলে কেন? এত দান করতে বলে কেন? তার মানে মানুষের সালাতের আল্লাহর দরকার আছে, মানুষের সিয়ামের আল্লাহর দরকার আছে, মানুষের দানের আল্লাহর দরকার আছে। এটার উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন হাদিসে কুদসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া ইবাদি কুল্লুকুম জায়ে ইল্লা মান আতআমতুহু, হে আমার বান্দারা তোমরা প্রত্যেকেই ক্ষুধার্ত, ইল্লা মান আতআমতুহু, তবে যাকে আমি আল্লাহ খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি সে ব্যতীত প্রত্যেক আদম সন্তান ক্ষুধার্ত। ফাস্তাতিমুনি, তোমরা আমার কাছে খাবার চাও, খাদ্য খাবার আমার কাছে চাও, উতইমুকুম, আমি তোমাদেরকে খাওয়াবো। ইয়া ইবাদি কুল্লুকুম আর, হে আমার বান্দারা তোমরা সবাই নগ্ন, তোমাদের পরার কাপড় নেই, ইল্লা মান কাসাউতুহু, তবে যাকে আমি আল্লাহ কাপড় পরার সুযোগ দিয়েছি সে ব্যতীত। ফাস্তাকসুনি, তোমরা আমার কাছে কাপড় ভিক্ষা চাও, আমি তোমাদেরকে কাপড় দিব পরিধান করার। এই কথাগুলোর অর্থ অনেক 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 গভীর। আপনার কাছে যতই মনে হয় সকালবেলা মাঠে গিয়ে আপনি জমি জায়গা চাষ করে খাবার নিয়ে এসে আপনি খাচ্ছেন, সেটাকে আল্লাহ এখানে অস্বীকার করছে, এমনভাবে অস্বীকার করেছে যার মধ্যে কোনো ফাঁক ফোকর নাই, ডাইরেক্ট অ্যাকশন। কিভাবে ডাইরেক্ট অ্যাকশন? বলছে কুল্লুকুম যায়, তোরা সবাই ক্ষুধার্ত, কারো পেটে ভাত নাই, মানে সম্পূর্ণরূপে নাফি, সম্পূর্ণরূপে না, ইল্লা মানা তামতুহু, একমাত্র ওই খেতে পেয়েছে যাকে আমি খাবার দিয়েছি।
ফাস্তাতইমুনি, অতএব আমার কাছে খাবার চাও। তাহলে এই ছোট্ট খাবারটুকু আল্লাহ তার কাছে চাইতে বলছে, কিন্তু আমরা চাই না। চাই না দেখে আমরা ধনী হই না, চাই না দেখে আমাদের ধন সম্পদে বরকত নাই, চাই না দেখে আমাদের কোনো কিছুতে বরকত নাই। মনে করছি নিজের চেষ্টায় যতদূর যাওয়া যায়। আল্লাহ বলছে এটা তোমার চেষ্টা না, আমি দেই। কোনো না কোনো দয়ার ভিত্তিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন, যেটা আপনি মনে করেন হয়তো আপনি করছেন, কিন্তু না, পিছনে অন্য কোনো কারণ থাকে যেই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিচ্ছে। কেন আল্লাহ তো সরাসরি নাফি করছে যে তোমরা সবাই উলঙ্গ, কারো কাপড় পরার ক্ষমতা নাই, ইল্লা মান কাসাউতু, যাকে আমি আল্লাহ কাপড় পরার তৌফিক দিয়েছি। তবে আমার কাছে কাপড় ভিক্ষা চাও, কাপড় কেনার দরকার, আমার কাছে দোয়া করো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাপড়ের প্রয়োজন, আপনি কাপড় দেন, আমার কাছে চাও আমি দিব। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম লাউ কানু আলা আতকা কলবি আহাদিম মিনকুম। হে আমার বান্দারা, তোমাদের প্রথম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সকল মানুষ, সকল জিন যদি লাউ কানু আলা আতকা কলবি আহাদিম মিনকুম, পৃথিবীর সবচেয়ে পরহেজগার মানুষে পরিণত হয়ে যায়। আজকে বাগডাঙ্গা মাঠে যত মানুষ উপস্থিত আছে সবাই যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো পরহেজগার হয়ে যায়, আমি এবং আপনি থেকে শুরু করে সারা পৃথিবীর সবাই যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো পরহেজগার হয়ে যায়, কল্পনা করেন এখন পৃথিবীতে সব গান বাজনা, বাদ্যযন্ত্র, গুনাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্যতা, অবৈধ কাজ, সকল কিছু বন্ধ হয়ে গেল। মানুষ কি করলো? ফেরেশতাদের মতো জমিনে সিজদায় লুটিয়ে পড়লো, সিজদা থেকে আর উঠলো না, মরা পর্যন্ত সিজদাতেই থাকবে আর আল্লাহর তাসবিহ পাঠ করবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাসবিহ, তাহলিল, জিকির, আজকারে মগ্ন থাকবে মরা পর্যন্ত সারা পৃথিবীর সব মানুষ। এখন সারা পৃথিবীর সব মানুষ এবং আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সব মানুষ, ফেরাউনও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো পরহেজগার হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যদি হয়ে যায় তো আমার রাজত্বে তোমাদের এই তাসবিহ, তাহলিল, ইবাদত কোনো উপকার করতে পারবে না, আমার সরিষা সমপরিমাণ কাজে আসবে না তোমাদের এই ইবাদত। দ্বিতীয় বাক্য কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন? লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম লাউ কানু আলা আফজার কলবি আহাদিম মিনকুম, যদি প্রথম থেকে নিয়ে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সকল মানুষ, সকল জিন কি হয়ে যায়, আলা আফজারি কলবি আহাদিম মিনকুম, সবচেয়ে পাপিষ্ঠ নিকৃষ্ট পাপাচারী ব্যক্তিতে পরিণত হয়। সবাই যদি ফেরাউন কারুনের মতো পাপিষ্ঠ পাপাচারী হয়, নমরুদের মতো পাপিষ্ঠ পাপাচারী হয়, সবাই যদি চব্বিশ ঘন্টার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালিগালাজ করা শুরু করে, ইবাদত বন্দিগি বহুদূরের কথা, অবাধ্য এবং অবৈধ কাজ, লিপ্ত থাকে চব্বিশ ঘন্টা, এবং চব্বিশ ঘন্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালিগালাজ করে সারা পৃথিবীর সকল মানুষ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কি বলছেন? যে এই তাদের চব্বিশ ঘন্টার অবাধ্যতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সরিষা সমপরিমাণ তার রাজত্বে কমতি সৃষ্টি করতে পারবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সরিষা সমপরিমাণ ক্ষতি করতে পারবে না। তাহলে আমার এবং আপনার ইবাদতের কোনো প্রয়োজন আল্লাহর আছে? কথা বলেন না যে। আমার এবং আপনার সালাত এবং সিয়ামের কোনো প্রয়োজন আল্লাহর আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো ঠেকা পড়েনি আমার এবং আপনার সালাত সিয়ামের, আমার এবং আপনার দানের, আমার এবং আপনার টাকার। আমরা সালাত সিয়াম করছি, দান করছি নিজেদের স্বার্থে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঠেকা পড়েনি কেন? তিনি হচ্ছেন আল্লাহুস সামাদ। ওই যে বলেছি অমুখাপেক্ষী, তো অমুখাপেক্ষী তো অমুখাপেক্ষী, আপনার সালাত সিয়ামেরও মুখাপেক্ষী নন, আপনার দান সাদাকারও মুখাপেক্ষী নন। কেন? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এবং আপনার গুনাহ তার কোনো ক্ষতি করতে পারবে না। কেন? আল্লাহুস সামাদ। আবার আপনি তার ষোলো আনা মুখাপেক্ষী, বুঝলেও না বুঝলেও, মানলেও না মানলেও, বিশ্বাস করলেও না বিশ্বাস করলেও, ইচ্ছায় অনিচ্ছায় স্বেচ্ছায় বাধ্যগত অবস্থায় আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুখাপেক্ষী। এরই নাম হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমাদের সম্পর্ক সম্পূর্ণরূপে বিপরীত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চুল পরিমাণ, সরিষা সম পরিমাণ আমাদের মুখাপেক্ষী নন, আর সকল সৃষ্টিজীব আল্লাহর মুখাপেক্ষী ষোলো আনা, বুঝলেও এবং না বুঝলেও। এটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আস-সামাদ নামের অর্থ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বিতীয় নাম লতিফ। আমাদের মধ্যে অনেকের নাম আছে আব্দুল লতিফ, আছে না নাই? আছে। এই লতিফের সঠিক উচ্চারণ হচ্ছে লতিফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম লতিফ। শাব্দিক অর্থ হচ্ছে সূক্ষ্মদর্শী, সূক্ষ্ম বিচারী, সূক্ষ্মদর্শী। কি আল্লাহ সূক্ষ্মদর্শী? আমার মনের মধ্যে এখন যে অনুভূতি এখানে উপস্থিত হওয়ার, আপনাদের কারো পক্ষে কি সম্ভব হুবহু আমার অনুভূতিটা অনুভব করা? কারো পক্ষে সম্ভব? আপনাদের জীবনে কোনো কঠিন বিপদের মুহূর্তে যখন আপনি খুব টেনশনে, তখন আপনার স্ত্রীও কি পারবে হুবহু আপনার টেনশনটা আপনার মতো করে অনুভব করতে? পারবে না। যখন আপনি খুব বিপদে, খুব কষ্টে, তখন আপনার সন্তান কি পারবে হুবহু আপনার কষ্টটা আপনার মতো করে অনুভব করতে? পারবে না। আপনি যখন খুব আনন্দে, তখন আপনার আত্মীয় স্বজন, ভাই বোন কেউ পারবে না আপনার আনন্দটা হুবহু আপনার মতো করে অনুভব করতে।
কেন আমার অন্তরকে এখান থেকে কপি করে আমার স্ত্রীর বুকে পেস্ট করা সম্ভব নয়। আপনার বাপ মাকে আপনি যেই পরিমাণ ভালোবাসেন, ওই ভালোবাসাটাকে আপনি কপি করে আপনার বউয়ের অন্তরে পেস্ট করতে পারবেন? কম্পিউটারের ভাষায় কপি পেস্ট বলে, মানে এখান থেকে কপি করে আপনার বউয়ের অন্তরে দিয়ে দিলেন, যেন আপনার অন্তরে যেই রকম অনুভূতি আছে আপনার বাপ মা সম্পর্কে, হুবহু ওই অনুভূতি যেন আপনার বউয়ের থাকে। এটা কি সম্ভব? কথা বলেন না যে উত্তর দিতে হবে, সম্ভব না সম্ভব নয়? সম্ভব নয়। তাহলে সত্যিকার অর্থে এই পৃথিবীতে আমরা সবাই একা। আমার বিপদের মুহূর্তে আমার বিপদ হুবহু অনুভব করার ক্ষমতা কারণেই, আমার কষ্টের মুহূর্তে হুবহু আমার কষ্ট অনুভব করার ক্ষমতা কারণেই সবাই একা পৃথিবীতে, একক। আমার অনুভূতি আমার সাথে একক, আমি একাই একমাত্র আমার মতো অনুভূতি রাখি, আর কেউ রাখে না। আমার মতো ফিলিংস রাখি আর কেউ রাখে না, একক। কিন্তু একমাত্র একজনই আছেন যিনি আপনি যখন খুব দুঃখে আছেন, খুব কষ্টে আছেন, খুব বিপদে আছেন, খুব টেনশনে আছেন, খুব আনন্দে আছেন, তখন আপনার অনুভূতিটা হুবহু আপনার মতো করে অনুভব করতে পারে, হুবহু আপনার মতো করে ফিল করতে পারেন, হুবহু আপনার মতো করে আন্ডারস্ট্যান্ড করতে পারেন। তিনিই হচ্ছেন লতিফ। লতিফুম বিযাতিস সুদূর। আমার এবং আপনার অন্তরে যা চলছে ওটা হুবহু যিনি অনুভব করতে পারেন, হুবহু আপনার মতো করে যিনি অনুভব করতে পারেন, তিনি কে? আল্লাহ। মানুষকে বুঝাতে আপনার চোখের পানি শেষ হয়ে যাবে, তবু আপনি মানুষকে বুঝাতে পারবেন না, এত ছোট হওয়া লাগবে। মানুষের পা ধরে পড়ে যাবেন, কিন্তু আপনার অন্তরের যে অনুভূতি ওটা তাকে বুঝাতে পারবেন না যে আপনি কি পরিমাণ বিপদে আছেন। অথচ ছোট হতে হতে কত ছোট হয়ে যান, পা ধরে পড়ে গেছেন, কিন্তু আপনি পারছেন না আপনার অন্তরের অনুভূতিটা তাকে বুঝাতে। কিন্তু কে পারে আপনার অনুভূতি বুঝতে? জোরে বলেন কে? হুবহু আপনার মতো করে। এই জন্য তার নাম লতিফ। লতিফুম বিযাতিস সুদূর। লতিফ শব্দের দ্বিতীয় অর্থ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আপনার অনুভূতি হুবহু আপনার মতো বুঝতে পারেন, আপনার বিপদ আপদ আনন্দ দুঃখ কষ্ট একমাত্র আপনার অনুভূতি হুবহু আপনার মতো বুঝতে পারেন, আপনার অনুভূতি বুঝে আপনার যদি কোনো সহযোগিতা আল্লাহ করতে চান, সেটাও আল্লাহ করেন লতিফভাবে, সূক্ষ্মভাবে। ডাইরেক্ট কোনো অ্যাকশন নেওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বৈশিষ্ট্য নয়। যেমন ফেরাউনকে যদি আল্লাহ ধ্বংস করতে চাইতেন, একবারে কি ধ্বংস করতে পারতেন না? পারতেন না? পারতেন। একবারে ধ্বংস করেননি। ফেরাউনকে ধ্বংস করার পরিবেশ পরিস্থিতি তৈরি করার জন্য লম্বা সময় যাবৎ তিনি কাজ করেছেন এবং তার প্রত্যেকটা পদক্ষেপ ছিল অনেক লাতিফ, অনেক সূক্ষ্ম। কিভাবে মুসা আলাইহিস সালামকে তার মায়ের কোল থেকে নিয়ে ফেরাউনের বাড়িতে লালন পালন করালেন। ফেরাউন বুঝতেই পারল না যে তার বাড়িতে তার শত্রু লালিত পালিত হচ্ছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিভাবে তার মায়ের নিকটে ফিরিয়ে দিলেন যেন সে তার মায়ের দুধ পান করতে পারে, ফেরাউনের বাড়িতে থাকা অবস্থায় তার মায়ের দুধ পান করবে, সেটার ব্যবস্থাপনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করলেন অনেক লাতিফভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই লাতিফ নামের ব্যাখ্যা সবচেয়ে ভালো যদি কেউ বুঝতে চায় তাহলে সূরা ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা তাকে পড়তে হবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনার প্রতিটি পরতে পরতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামের বহিঃপ্রকাশ আছে। কিভাবে এই নামের বহিঃপ্রকাশ আছে? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা শুরু হয় একটি স্বপ্ন দিয়ে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা, হে আমার পিতা, আমি স্বপ্নে দেখছি এগারোটা তারকা আমাকে সিজদা করছে। এই স্বপ্ন দিয়ে ঘটনা শুরু। চলতে চলতে কত স্তর অতিক্রম করে তিরিশ বছর, পঁচিশ থেকে তিরিশ থেকে চল্লিশ বছর যাবৎ এই স্তরগুলো অতিক্রান্ত হয়েছে। কুয়ার মধ্যে থেকে কৃতদাস হিসেবে বাজারে বিক্রি হয়ে, মিথ্যা অপবাদ মাথায় নিয়ে সাত বছর জেলখানায় কাটিয়ে, বাদশার স্বপ্নের মাধ্যমে জেলখানা থেকে মুক্ত হয়ে অর্থমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর মিশরে যখন তার বাবা এবং তার দশ ভাই মিশরে গেলেন, গিয়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে তার সম্মানের সিজদা করলেন। তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলছেন? ইয়া আবাতি হাদা তা'বিলু রুয়ায়া, হে আমার পিতা, ওই যে ছোটবেলায় স্বপ্নে দেখেছিলাম এগারোটা তারকা আমাকে সিজদা করবে, এটাই ছিল সেই স্বপ্ন, আপনারা এগারো জন আমাকে সিজদা করতেছেন, এটাই ছিল ওই স্বপ্নের ব্যাখ্যা। কিন্তু এখনো আমার কথা শেষ হয়নি। এই লম্বা ঘটনা বলার পরে কোথায় এগারোটা তারকার সিজদা দিয়ে ঘটনা শুরু এবং পঁচিশ তিরিশ বছর পরে এগারো জন সিজদা করার মাধ্যমে ঘটনার এন্ডিং হচ্ছে, শেষ সমাপ্তি হচ্ছে। তারপরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাষায় পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না রাব্বি লাতীফুল লিমা ইয়াশা, আমার প্রতিপালক যদি কিছু করতে চান অনেক লতিফ এবং সূক্ষ্মভাবে তিনি সেটা করেন। এই হলো আমার তারজামাতুল বাব বক্তব্যের মূল অংশ, যে এগারোটা তারকা সিজদা দিবে সেটা বাস্তবায়ন হতে কত লম্বা পথ পরিক্রমা পেরিয়ে তিরিশ বছর পর এসে সেটা বাস্তবায়ন হচ্ছে। ঘটনার শেষে ইউসুফ আলাইহিস সালাম বলছেন, ইন্না রব্বি লাতীফুল লিমা ইয়াশা, আমার প্রতিপালক কিছু করতে চাইলে অনেক সূক্ষ্মভাবে করেন। ইউসুফ আলাইহিস সালাম যদি না জানতেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাতীফ, তাহলে সাত বছর জেলখানায় থাকতে থাকতে উনি ক্লান্ত হয়ে যেতেন, হতাশ হয়ে যেতেন।
আমরা যেমন আমাদের জীবনে হতাশ হই কেন? আমরা জানি না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন লতিফ। কোনটার পিছনে কোনটা আছে, কোনটা কি জন্য ঘটছে, এটা একমাত্র কে জানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। তাহলে আপনার বিমান মিস হলো, ট্রেন মিস হলো, ধন সম্পদ নষ্ট হয়ে গেল, সন্তান হারিয়ে গেল, সন্তান পানিতে ডুবে মারা গেল, কোনোটার পিছনে কোনোটার পিছনে আপনার কাছে মনে হচ্ছে অকল্যাণ, কিন্তু তার মধ্যে কল্যাণ থাকতে পারে, আপনি জানেন না। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন লতিফ, লতিফুল লিমা ইয়াশা। তাহলে লতিফ শব্দের দুইটা ব্যাখ্যা। এক, আমার এবং আপনার অন্তরের অনুভূতি একক, পৃথিবীতে আর কেউ বুঝতে পারে না। বুঝতে পারলে আপনার সাথে আপনার বউয়ের সমস্যা হতো না, বুঝতে পারলে আপনার ছেলের সাথে আপনার সমস্যা হতো না, বুঝতে পারলে দলে দলে মানুষ বিভক্ত হতো না। একজনের অন্তর আর একজন বুঝতে পারে না দেখেই তো সমস্যা, আন্ডারস্ট্যান্ডিং গ্যাপ, বুঝার গ্যাপ, সেখান থেকে মারামারি, গন্ডগোল, তালাক, তাহলিল। যেহেতু কেউ কাউকে বুঝতে পারে না, একমাত্র কে বুঝতে পারেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৃতীয় নাম আল ওয়াকিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৃতীয় নাম হচ্ছে আল ওয়াকিল। আমরা যেমন আমাদের কেস কোর্ট কাচারিতে আমাদের আদালতের মামলা লড়ার জন্য উকিল নির্ধারণ করি, তথা আমার জেল জুলুম ফাঁসির দায় দায়িত্ব আমি আমার উকিলকে দিয়ে দিলাম, ঠিক সেই রকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম হচ্ছে আল ওয়াকিল। তিনি দায়িত্ব গ্রহণ করতে চান, দায়িত্ব নিতে চান ওয়াকিল হিসেবে। মানুষের বিপদ আপদ, ধন সম্পদ, সন্তান সন্ততি, টাকা পয়সা সব কিছুর দায়িত্ব কে নিতে চায়? এটা জোরে বলতে হবে, কে নিতে চায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিতে চায়। আমার এবং আপনার দায়িত্ব নিতে চায়, আমার এবং আপনার ছেলে মেয়ের দায়িত্ব নিতে চায়, আমার এবং আপনার ধন সম্পদের দায়িত্ব নিতে চায়, আমার এবং আপনার বাড়ি গাড়ির দায়িত্ব নিতে চায়, আমার এবং আপনার টাকা পয়সার দায়িত্ব নিতে চায়, আমার এবং আপনার কোম্পানি, প্রতিষ্ঠান, ব্যবসা বাণিজ্য, দোকানপাট সেগুলোর দায়িত্ব নিতে চায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার নাম হচ্ছে আল ওয়াকিল। এটা আমি বলছি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। কি বলছেন? রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযহু ওয়াকিলা। মাশরিক এবং মাগরিব, পূর্ব এবং পশ্চিমের যিনি প্রতিপালক, তিনি ব্যতীত কোনো সত্যিকার মাবুদ নেই। ফাত্তাখিযহু ওয়াকিলা, অতএব তোমরা আল্লাহকে ওয়াকিল, আল্লাহকে দায়িত্ব দাও, আল্লাহকে ওয়াকিল হিসেবে গ্রহণ করো, তোমাদের দায় দায়িত্ব সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর চাপিয়ে দাও। ওয়া তাওয়াক্কাল আলাল আজিজির রহিম, তোমরা তোমাদের সকল দায় দায়িত্ব মহাপরাক্রমশালী মহা দয়ালুর উপর প্রদান করো, তোমাদের সকল সমস্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ন্যস্ত করো। ওয়া তাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত, তোমাদের সকল প্রবলেম, সকল দায় দায়িত্ব ওই চিরঞ্জীব সত্তার উপর দিয়ে দাও যিনি কোনোদিন মারা যাবেন না। আপনি মারা যাওয়ার সময় আপনার ভাইয়ের উপর সন্তান সন্ততির দায়িত্ব দিয়ে যাচ্ছেন, আপনার বোনের উপর ধন সম্পদের দায়িত্ব দিয়ে যাচ্ছেন, আপনার ছেলের উপর কোনো দায়িত্ব দিয়ে যাচ্ছেন, কিন্তু আপনি কি এটা জানেন, কোনো গ্যারেন্টি দিতে পারবেন যে আপনার মরার পরপরই আপনার ছেলে মারা যাবে না, আপনার ভাই মারা যাবে না, আপনার বোন মারা যাবে না? এর কোনো নিশ্চয়তা আছে? কোনো নিশ্চয়তা নাই। এই জন্য আল্লাহ বলছে ওয়া তাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুত, তোমার চোদ্দ গোষ্ঠী মরে সাফ হয়ে গেলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মারা যাবেন না। তোমার ভাই বোন আত্মীয় স্বজন যার উপর দায়িত্ব দিতে চাও সব মারা যেতে পারে তোমার মৃত্যুর পরপর, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মারা যাবেন না। অতএব তোমার সম্পদের দায়িত্ব দিতে চাইলে আল্লাহকে দাও, তোমার সন্তানের দায়িত্ব দিতে চাইলে আল্লাহকে দাও, তিনি কোনোদিন মারা যাবেন না। ওয়া তাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেন দায়িত্ব দিবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দায়িত্ব দেওয়ার কথা বলতে গিয়ে তিনটা পয়েন্ট আপনাকে বোঝাতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? সাহাবীদের মুখ দিয়ে বের হচ্ছে ওহুদের যুদ্ধের পর কি বের হচ্ছে? ক্বালু হাসবুনাল্লাহ, দায়িত্ব পালনকারী। এক নাম্বার পয়েন্ট, আল্লাহ হচ্ছে উত্তম দায়িত্ব পালনকারী। দুই, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, আসমান এবং জমিন এবং তার মাঝে যা কিছু আছে সকল কিছুর একচ্ছত্র আধিপত্য আল্লাহর। ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব গ্রহণ করলে তিনি দায়িত্বশীল হিসেবে একাই যথেষ্ট। তিন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কোনো দায়িত্ব দেয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাই তার জন্য যথেষ্ট, একাই তার জন্য যথেষ্ট। এই তিন তিনটা বাক্য, এক, নি'মাল ওয়াকিল, উত্তম অভিভাবক, উত্তম দায়িত্ব গ্রহণকারী। কাফা বিল্লাহি ওয়াকিলা, তিনি দায়িত্ব নিলে তিনি একাই যথেষ্ট। ওমান ইয়াতাওয়াক্কাল ফাহুয়া আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, কেউ যদি আল্লাহর উপর কোনো দায়িত্ব দেয় তাহলে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথেষ্ট। এই তিনটা কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন তার উপর দায়িত্ব দেওয়ার জন্য। এই কারণের সাথে অন্যদের তুলনা আপনাকে করতে হবে, করলে আপনি বুঝতে পারবেন। কিভাবে বুঝতে পারবেন? আজকের এই প্রোগ্রাম আয়োজনের জন্য আপনারা যত মানুষের সহযোগিতা নিয়েছেন তাদের সহযোগিতা নিয়ে অন্য জেলায় প্রোগ্রাম আয়োজন করা সম্ভব নয়।